স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। দিন দিন অরক্ষিত হয়ে উঠছে মৌলভীবাজার জেলার সীমান্ত এলাকা। চোরা কারবার আর পুশ ইনের ঘটনা এখন নৈমিত্তিক ব্যাপার। মজুরির লোভে অনেকে জড়িয়ে পড়ছেন অবৈধ কাজে, আর সীমান্তরক্ষীদের চোখ ফাঁকি দিয়ে ঘটছে পুশ ইন। এসব ঠেকাতে নজরদারি বাড়ানোর কথা বলছেন সংশ্লিষ্টরা।
মৌলভীবাজার জেলার সীমান্ত এলাকা রাজঘাট ও সিন্দুরঘাট ইউনিয়ন, এ দুটি পথে দিনে দুপুরেই ভারত থেকে আসছে মাদকদ্রব্য। ৩00 থেকে ৪০০ টাকার বিনিময়ে এগুলো পরিবহন করছে স্থানীয় বাসিন্দারাই। একই অবস্থা জেলার কমলগঞ্জ, কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলার সীমান্ত ঘেঁষা ২০টি এলাকার। এসব এলাকা দিয়েও নিয়মিত হচ্ছে চোরাচালান।
রাত্রে ঢুকে, আমরা তো রাত্রে এইসব ঘোরাঘুরি করি না, তারা তো ব্যবসা মানুষ বুঝছেন, বোতল উতল নিয়ে যায়, ফাইল উইল নেওয়া যায়, এর মধ্যে ওই কী বলে ট্যাবলেট ট্যাবলেট নেওয়া যায়। আর
ইংলিশ ফাইল আর ছোটো বোতল নিয়ে আসেন।
এদিকে দিন দিন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পুশ ইনের ঘটনা। প্রতিবেশী দেশের সীমান্তরক্ষী বাহিনী এই সীমান্ত দিয়ে Bangladesh এর অভ্যন্তরে ঠেলে দিচ্ছে নারী শিশুসহ অনেককে। আতঙ্কে দিন পার করছেন স্থানীয়রা।
এটা আমাদের শ্রমিকের মধ্যে কিন্তু নয়, তো করে বাইরা লোক আছে, করে যায় কোন সময় কি করে, এটা আমরা কিন্তু নিজের চোখে এই পর্যন্ত দেখতে পাই।
অনেক কিছু লোকজন আসে ভারত থেকে, বাড়ির পাঞ্জরি তো বর্ডার ভয়টাই লাগে, আপনার ব্যবসা বাণিজ্য করলে আতঙ্কের মধ্যে থাকতে হয়।
অনুপ্রবেশ ঠেকাতে নজরদারির পাশাপাশি টহল জোরদার ও তল্লাশি চৌকি বৃদ্ধির কথা জানালেন পুলিশ সুপার।
কোনো অবস্থাতেই বর্ডার অতিক্রম করে Bangladesh এ না আসতে পারে, সেজন্য আমাদের মৌলভীবাজার জেলার সীমান্তবর্তী যে ৫টা থানা আছে, সে ৫টা থানায় আমরা নজরদারি বৃদ্ধি করেছি, বিশেষ করে চেকপোস্ট বাড়িয়েছি, টহল বাড়িয়েছি এবং জনসংযোগও বাড়িয়েছি। সেই জনসংযোগের প্রেক্ষিতেও আমরা কিন্তু বেশ কিছু উপকার পেয়েছি।
মৌলভীবাজার জেলা সংলগ্ন আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য ২৭২ কিলোমিটার। গেল এক সপ্তাহে এই সীমান্ত দিয়ে ৩ শতাধিক মানুষ অনুপ্রবেশ করলেও বিজিবির হাতে আটক হন ১৪৯ জন। DBC news desk.
বছরে কয়েক দফায় হয় পাহাড়ি ঢল, সেই স্রোতে মহারশি নদীর কাঁচা বাঁধ ভেঙে যায়। ক্ষতির মুখে পড়ে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার মানুষ। প্রতি বর্ষা মৌসুমে নানা জায়গায় দেখা দেয় ভাঙন। প্রতিবারই ভাঙন মেরামতের উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড, পরে ঢলে আবারও ভেঙে যায়।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলার দিঘিরপাড় এলাকার মৎস্য খামারি আবদুল্লাহ আল বাদল গেল বছর বন্যায় সব হারিয়ে এবার পাহাড়ি ঢলে মহারশ নদীর দিকে তাকিয়ে কপালে চিন্তার ভাঁজ।
6 ইঞ্চি জায়গা মাত্র ছিল, এর উপরে যদি একটা পানি আসে কোনোভাবেই এবার এই ক্ষয়ক্ষতির থেকে মনে হয় বাঁচা যাবো না আর।
দিঘিরপাড় ফাজিল মাদ্রাসার অবস্থাও বেহাল। গেল দুইবারের বন্যায় কোনো মতে টিকে থাকলেও এবারের পাহাড়ি ঢলে হুমকির মুখে এই শিক্ষা প্রতিষ্ঠানটি।
জরুরি প্রতিরক্ষার নামে জরাজীর্ণ বাঁধের মাটি কেটেই দায় সারছে পানি উন্নয়ন বোর্ড। স্থানীয়দের অভিযোগ, নির্দেশনা অনুযায়ী কাজ না হওয়ায় প্রতি বছরই মহারশির ভাঙনে ভয়াবহ ক্ষতির মুখে পড়ে ঝিনাইগাতিবাসী।
বৃষ্টির পানি বান ভেঙে গেছে, রাস্তা ভেঙে গেছে।
বাঁধ কাইটে আবার বাঁধ বাঁধা, এটা আসলে আমরা এলাকাবাসী ঠিক বুঝতেছি না যে এটা কি ধরনের এটা উপকার আমগর হইতেছে।
একই অবস্থা মালিঝি নদী তীরবর্তী হাতীবান্ধা এলাকায়। গেল ২ বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত কাঠের সাঁকো নিজেদের টাকায় মেরামত করে কাজ চালিয়েছেন সাধারণ মানুষ। সবশেষ পাহাড়ি ঢলে দুটি সেতু ক্ষতিগ্রস্ত হয়ে যোগাযোগ ব্যাহত হচ্ছে।
প্রতি বছর বছর এভাবে পানি আসিয়ে আমাদের পুরোটা ভেঙে জায়গা।
বাড়ি ঘর তলায় যেতেছে গা, পুল নাই, কিছু নাই, আমরা যাওয়ার পাই না। এখানকার চাল নিয়ে যে কিভাবে যামু।
এদিকে বাঁধ সংস্কারে অনিয়মের বিষয়ে জানেন না নির্বাহী প্রকৌশলী।
এখানে জিও ব্যাগ যেগুলো, জিও ব্যাগ বা সিনথেটিক ব্যাগ যেটাই আপনার ইয়া করতেছে বাঁধের হাইট বাড়ানোর জন্য, এটা ডাম্পিং এর জন্য না। কিন্তু এরকম কোনো খবর আমি পাইনি। আজকে বালি ম্যানেজ না হওয়া পর্যন্ত আর ওইখানে ইয়া করবেন না।
ঝিনাইগাতিবাসী বলছেন, মহারশি বেড়িবাঁধ নির্মাণ না হলে স্থায়ী সমাধান সম্ভব নয়। DBC news desk.
রাতে স্বস্তিতে ঘুমাতে পারে না পটুয়াখালীর গলাচিপার বাসিন্দারা। ভাঙন কবলিত লোহালিয়া নদীর গর্জন যেন প্রতিনিয়ত তাদের বুক কাঁপিয়ে তোলে। কলাগাছিয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে বশির হাওলাদারের বাড়ি থেকে মনির শিকদারের বাড়ি পর্যন্ত যত ঘরবাড়ি রয়েছে সবগুলোই যেন এক অনিশ্চিত যাত্রায়, নদীর গর্ভে বিলীন হওয়ার শঙ্কায়।
২০০৭ সালের ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের কথা এখনও ভুলতে পারেনি পটুয়াখালীর গলাচিপাবাসী। সেদিন কলাগাছিয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে বেড়িবাঁধ ভেঙে কেড়ে নেয় ৭ জনের প্রাণ। অনেক পরিবার হয় সর্বশান্ত। এলাকার মানুষের বড় প্রত্যাশা ছিল উঁচু বেড়িবাঁধ, কিন্তু ১৭.৫ বছরেও তা বাস্তবায়ন হয়নি। এমনকি সম্পূর্ণরূপে মেরামত হয়নি বিধ্বস্ত বেড়িবাঁধও।
এখনো যে অবস্থায় আছে তাতে রাতে ঘুমালে আমরা স্বপ্নে দেখি যে আবার বন্যা আসতেছে। আমরা কর্তৃপক্ষকে কাজ করার জন্য বলছি এবং অনুরোধ করছি।
10-12টা রাস্তা গেছি। এখন যদি আপনারা যদি এইটার উপর একটু খেয়াল করেন, যদি একটু আপনারা একটু গোলক বা বালুর বস্তা রাস্তা ফালান, আশা করি এটা টেকবে।
বেড়িবাঁধে মানববন্ধন করে শত শত ভাঙন কবলিত এলাকার লোকজন। দাবি একটাই, টেকসই বেড়িবাঁধ নির্মাণ।
মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আবেদন, আপনি পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে অতি সত্বর আপনি এখানে ব্লক ফেলে এই ভেড়িবাঁধ রক্ষা করুন।
বরিশাল, পটুয়াখালী এবং ডিসি মহোদয়, গলাচিপা উপজেলার আপনার ইউএনও মহোদয় থেকে শুরু করে সবার কাছেই আমরা স্মারকলিপি পৌঁছেছি, কিন্তু কোনোভাবেই আমাদের কোনো কাজে আসছে না। তো এখন আমরা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসীকে সাথে নিয়ে যে অতি দ্রুত যাতে আমাদের এই সংস্কার করা হয়।
তবে স্থানীয়রা বলছে, শুধু আশ্বাস নয়, এবার টেকসই বেড়িবাঁধ বাস্তবায়ন চান তারা।
Mohaiminul Khan Apu, DBC news.
জয়পুরহাটে তেলবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ার ৭ ঘণ্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। রাত ২:৪৫টার দিকে ক্রেনের সাহায্যে তেলবাহী ট্যাঙ্কারের লাইনচ্যুত বগি উদ্ধার করা হয়। এর ২ ঘণ্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এর আগে বুধবার রাত ৯:৪৫টার দিকে পার্বতীপুর সান্তাহার রেলপথের জয়পুরহাট সদর উপজেলার পুরানাপৈল এলাকায় একটি বগির দুটি চাকা লাইনচ্যুত হয়। এতে ঢাকা, খুলনা, রাজশাহীর মধ্যে চলাচলকারী যাত্রীবাহী কয়েকটি আন্তনগর ট্রেনের যাত্রীরা পড়েন চরম ভোগান্তিতে। হাত দিয়ে টানলেই উঠে যাচ্ছে নতুন সড়কের কার্পেটিং। গাড়ি চললে ডেবে যাচ্ছে সড়ক, দেখা দিচ্ছে ফাটল, কোথাও আবার দেখা যাচ্ছে গর্ত, কোথাও কাজ রয়ে গেছে অসম্পূর্ণ। এমন অনিয়ম দেখা গেছে প্রায় ৩৭ কোটি টাকা ব্যয়ে সুনামগঞ্জের নিয়ামতপুর আনোয়ারপুর সড়কের নির্মাণ কাজে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, সড়কের কাজ ত্রুটিমুক্ত না হলে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
২০২২ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর সুনামগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন নিয়ামতপুর আনোয়ারপুর সড়কটি সংস্কারের কাজ পায় ঢাকার ঠিকাদারি প্রতিষ্ঠান MS Saleh Ahmed O Kamrul and brothers joint venture. সম্প্রতি ৩৬ কোটি ৬৫ লাখ টাকা ব্যয়ে ৯ কিলোমিটার সড়ক সংস্কারের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। সড়কের অনেক জায়গায় বালু পাথর বিটুমিন ব্যবহার না করে মাটির উপর দেওয়া হয়েছে কার্পেটিং। এতে হাত দিয়ে টান দিলেই উঠে যাচ্ছে কার্পেটিং।
এটা ডুপ্লিকেট কাজ করছে, ওই না সরকার উঠে যায় রাস্তা।
আমরা কিছু অবজেকশন দেওয়াতে এই রাস্তাটা মোটামুটি এই জায়গাটা ডাবলিং করছে এক সাইড, আবার সেই সাইড করছে না হয় দেখেন।
নতুন এই সড়ক হস্তান্তরের আগেই কোথাও দেখা যাচ্ছে গর্ত। দুপাশের অনেক জায়গায় কাজ রয়ে গেছে অসম্পূর্ণ।
আর ওই সাইডটা ফাঁকা ফাঁকা রয়েছে, গালা ঠিক মতো লাগছে না, এই ঘষা খাইলে আবার উঠে যাইব।
এ অবস্থায় সড়ক ও জনপথ বিভাগ বলছে, অনিয়ম করলে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা।
এই বিষয়ে আমাদের ডিপার্টমেন্টালি আমরা নিজেরা এটা পরীক্ষা নিরীক্ষা করছি। পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণভাবে শেষ হওয়ার পরে, কাজ ত্রুটিমুক্ত হওয়ার পরেই বিলপত্র প্রদান করব।
সড়ক সংস্কার কাজের অনিয়ম দুর্নীতি বের করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.
Tangail শহরের প্রবেশ পথের ২০০ মিটার সড়কটি খানাখন্দ ও গর্তে ভরপুর। এতে প্রতিনিয়ত কয়েক লাখ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, পৌরসভা কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলায় গুরুত্বপূর্ণ সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। গণপূর্ত বিভাগ বলছে, বরাদ্দ পেলেই সড়কের সংস্কার কাজের উদ্যোগ নেওয়া হবে।
এই দৃশ্য টাঙ্গাইল জেলা ও দায়রা জজ আদালত চত্বরের সামনের সড়কের। ব্যস্ততম এ রাস্তায় সৃষ্টি হয়ে আছে গর্ত, বের হয়ে আছে রড। জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা ব্যবহার করছে টাঙ্গাইলের ১২টি উপজেলা সহ বেশ কয়েকটি জেলার মানুষ।
শুধু তাই নয়, এই রাস্তা ব্যবহার করে যাতায়াত করেন জেলা প্রশাসক, পৌরসভার প্রশাসক, পুলিশ সুপার ও জেলা জজ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। নতুন বাসস্ট্যান্ড এলাকার যানজটের ভোগান্তি এড়াতে জেলা সদর সড়কটি বাইপাস হিসাবে ব্যবহার হয়ে আসছে। দীর্ঘদিনেও সংস্কার না হওয়ায় ছোট বড় গর্ত তৈরি হওয়ায় ঘটছে দুর্ঘটনা, ক্ষতি হচ্ছে জানমালের।
এই রাস্তায় গাড়ি চালায় তো খুব মজা লাগে, মাজা ভাঙ্গে, গাড়ি ভাঙ্গে।
খুব ভোগান্তির মধ্যে আছি, গাড়িরও অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
বৃষ্টির সময় এরকম পানি জমে যায় যে এখানে হঠাৎ করে পায়ের নিচে যে রড ঢুকে পড়লো এটাও বোঝা যায় না।
ভাঙাগুলো যদি একটু সমান করে দিত তাহলেও মানুষজন চলতে পারতো, এখানে অনেক গাড়ি উল্টে পড়ে যায়।
এই রাস্তাটা অতি শীঘ্রই মেরামত করে দেওয়ার জন্য সরকারের কাছে আমরা জোর সুপারিশ করছি।
বরাদ্দ পেলেই দ্রুত কাজ করার কথা বলছে গণপূর্ত বিভাগ।
কোর্টের মাঝখানে যে রাস্তাটা ওইটা আমি করে দেবো, এটা এই মাসে টেন্ডার হয়ে যাবে। তো প্রায় 200 ফিট হবে। ওইটা বরাদ্দ হয় না, ওইটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে ওইটা ওনারা প্রস্তাবটা পাঠিয়েছেন।
অন্যদিকে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি পৌর কর্তৃপক্ষ।
আমি ক্যামেরার সামনে বলার আমার সুযোগ নাই। আমি তো বললাম পত্রিকার জন্য হয়, আমি বলছি, আমি কোনো সমস্যা নেই। সরকারি কর্মচারী হিসেবে আমার সরকারের নির্দেশনা মানতে হবে।
পৌর কর্তৃপক্ষের অবহেলায় গুরুত্বপূর্ণ অন্তত 10টি সড়কে খানাখন্দ সৃষ্টি হয়েছে, যা বৃষ্টির সময় চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। Sohel Talukdar, DBC news, Tangail.
কোরবানির ঈদকে সামনে রেখে পশু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন নরসিংদীর খামারি ও কৃষক। তবে গোখাদ্যের দাম বাড়তির কারণে পশু মোটা তাজা করতে আগ্রহ হারাচ্ছে খামারিরা। অন্যদিকে কোরবানি ঈদকে সামনে রেখে মেহেরপুরে চাহিদা ছোট ও মাঝারি মানের গরুর। এখনও জেলায় বড় ব্যবসায়ীদের আনাগোনা কম থাকায় বড় গরু বিক্রি কম হচ্ছে।
ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশুর যত্নে এখন ব্যস্ত সময় পার করছেন খামারিরা। নরসিংদীতে ৮,৮৪৯টি খামারে প্রস্তুত করা হচ্ছে কোরবানির পশু। গরু, মহিষ, ছাগল, ভেড়াকে মোটাতাজা করতে ব্যস্ত খামারিরা। এবছর নরসিংদীতে ৮৫,০০৭টি কোরবানির পশুর চাহিদার বিপরীতে ৯৫,০০০-এর উপরে পশু আছে। কিন্তু গোখাদ্যের দাম বাড়ায় পশু লালন পালনে করতে হচ্ছে বাড়তি খরচ।
আমরা খামারিরা হয়তো তাদের লাভ বা কিছুটা প্রফিট রাখতে পারবে।
খাবার যেটা আছে সব কিছু আমাদের বাংলা দানাদার খাবার।
এদিকে কোরবানির পশু মোটাতাজা করতে খামারিরা যাতে কোনো অসদুপায় না নিতে পারে সেদিকে তৎপর জেলা প্রাণী সম্পদ বিভাগ। অন্যদিকে পশু আমদানি বন্ধেও সজাগ রয়েছে সরকার।
অসৎ উপায় কৃত্রিমভাবে ওষুধপত্র খাইয়ে গরুকে মোটা তাজা না করতে পারে সে লক্ষ্যে আমরা প্রতিনিয়ত খামারিদের সাথে প্রশিক্ষণ দিচ্ছি। কোরবানিতে কোনো ক্রমে যেন বাহির থেকে কোনো গবাদি পশু এসে যেন আমাদের দেশের গবাদি পশুর চাহিদা কমায় না দেয়।
এদিকে বড় গরু নিয়ে হতাশায় মেহেরপুরের খামারিরা। ছোট ও মাঝারি গরুর চাহিদা থাকলেও বড় গরুর ক্রেতা কম বলছেন খামারিরা। অন্যদিকে গোখাদ্যের বাড়তি দামেও পশুপালনে খরচ পড়ছে বেশি।
বর্তমানে প্রতিযোগিতার বাজারে যে পরিমাণ খাবার খরচ এগুলা উঠছে না।
এবার বড় গরুর চাহিদা কম, কারণ বড় গরু বিক্রি হচ্ছে না, খামারিরা আসেনি মেহেরপুরে।
দেশের রাজনৈতিক অস্থিতিশীলতাকেই বড় গরুর চাহিদা কমার জন্য দায়ী করছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
৫ই আগস্টের পরবর্তীতে অনেক টাকা দাম দিয়ে কিছু কিনতে চাচ্ছে না। আবার মাঝে মাঝে দুই একটা ঘটনাও তো ঘটেছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে বড় গরুতে কেউ হাত দিতে চায় না।
মেহেরপুরে কোরবানির জন্য ১৭,৯৭১টি গরুর চাহিদা থাকলেও লালন করা হয়েছে ৫৩,২৯৭টি। Nazmus Sakib Sami, DBC news desk.
DBC দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।